একজন দায়ী যেই লোকটা দাওয়াতের কাজ করবে, একজন খালেস মুসলমান যে ইসলামের উপরে চলবে, একজন খাঁটি আল্লাহওয়ালা যে ইমানের উপরে চলবে, একজন খাঁটি তবলিগওয়ালা যে দাওয়াত তবলিগের মেহনত করবে, একজন মুজাহিদ যে জেহাদ পরিচালনা করবে, একজন রাষ্ট্র পরিচালক যে রাষ্ট্র পরিচালনা করবে, এমন এমন মানুষের জন্য আমার আল্লাহ বলেন চারটা গুণ থাকা একেবারে ফরজ। জোরে বলেন সুবহানাল্লাহ। কয় গুণ? ঘুমাইলেছেন না আপনারা? জোরে বলেন কয় গুণ? চারটা গুণ। এর মধ্যে এক নম্বরের গুণ হইল আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। ও আরব দেশের মানুষ, তোমরা কি উটের দিকে নজর করে দেখো না আমি আল্লাহ তাআলা উট কিভাবে বানাইছি? বিশাল বড় একটা জন্তু, তার পায়ের মধ্যে দুইটা হাঁটু, এই দুইটা হাঁটু যখন গাইটা বসে একবারে মাটির কাছাকাছি হয়ে যায়। একটা শিশু বাচ্চাও যদি ওটের ফিটে উঠতে চায়, সঙ্গ লাগাইয়া ওঠা লাগে না, অনায়াসে নিজে নিজে ওটের পিঠের উপর উইটা বসতে পারে। একটা শিশু বাচ্চাও যদি একটা ওটের লাগাম ধইরা টানতে থাকে, এত বিশাল বড় ওট হইয়া ছোট্ট একটা বাচ্চারে মনিব মানে মাহাজন মানে যেই দিকে লইয়া যায় ওই দিকে পিছনে পিছনে চলে। এই শিশু বাচ্চাটারে মনিব মানছে, ও তার গোলাম হয়ে গেছে। সাত দিন আট দিন যদি পানি নাও পায়, কাজ বন্ধ রাখে না, সবর করে। তাহলে একটা ওটের দিকে তাকাইয়া অন্তত তুমি সবরের গুণ অর্জন কর। একটা ওট যেরকম মান্যতা করে, ছোটরে মানে, তুমিও তোমার বাবারে মানো, মারে মানো, আলেম ওলামারে মানো, হক্কানি আলেম ওলামাদেরকে মানো। আরেকটা জিনিসের দিকে খেয়াল করো, ওটটা এত বড় জন্তু হইয়া একটা শিশু বাচ্চাটারে যে মাইনা নেয়, এটা শিশু বাচ্চার গুণাবলী না, বরং ওটার যে মানে এটা আল্লাহর হুকুমের কারণে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ যা বানাইছেন জমিনের মধ্যে মানুষের কোনো না কোনো উপকারের জন্য বানাইছেন, এতে যাররা পরিমাণ কোনো সন্দেহ, কথা কন সন্দেহ। আবার তকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ যা হুকুম করছেন এর মধ্যে উম্মতের বন্দার লাভ, আল্লাহ যা বানাইছেন এর মধ্যে বন্দার লাভ, এতে সন্দেহের কোনো অবকাশ নাই। ওই যশোর বাঘারপাড়া বয়ান করতেছি এই আয়াতের বয়ান, যা আল্লাহ যা বানাইছেন মানুষের উপকারের লিগেই বানাইছেন। এক বেড়ায় পিছনের থেকে স্লিপ লেখা পাঠাইছে, হুজুর সব যদি মানুষের উপকারের লেগে বানাইয়া থাকে, মশাটিরে কোন উপকারের লেগে বানাইছে, পিছনে মশার কামড়ে পয়েন্ট তারেরা। মশারিরে কোন উপকারের লেগে বানাইছে, মশা যে বানাইছে এর মধ্যেও বন্দার কোনো না কোনো লাভ, কথা জোরে বলে আছে না নাই? আমি বললাম আমি তো এত বড় হুজুর না, আমার তো কত বড় বড় আলেম আছে, আমি সাধারণ পাবলিক হয়ে যতটুকু বুঝি, একটা মশায় মানুষের যে উপকার করে, একটা এমপি সাহেব ওই পরিমাণ উপকার করে না। বলে কি উপকারটা করে? মশায় লক্ষ লক্ষ বেকার মানুষের চাকরি দেয়, চাইরা না বসে ঘুষ খায় না। জোরে কন সুবহান আল্লাহ। লক্ষ লক্ষ বেকার মানুষের চাকরি দেয়, জোরে কন কি কি ঘুমাইতেছেন নি আপনারা তলে তলে? লক্ষ লক্ষ বেকার মানুষের চাকরি দেয় কে? মশায়। চাইরা নাও কি খায় না, ঘুষ খায় না। বলে কেমনে? এই যে মশায় যদি দু চারটা কামড় না দিত, মশারি কেউ কিন্তু দুইয়া না দিয়া, অ্যারাসুল কোম্পানি, গ্লুপ কোম্পানি এগুলা টিকে রাখছে একমাত্র মশায়। আজকে যদি মশায় সব বুদ্ধি পরামর্শ কইরা যে আমরা কামড় টামড় দেওয়ান বন্ধ করে দেবো, সাইরানা দেবো, মশারি কিনতো না, গুলুপ কিনতো না, অ্যারাসুল কিনতো না, কোম্পানিগুলো বাদ হয়ে যাব, লাখ লাখ মানুষ বেকার হয়ে যাইব। এই লক্ষ লক্ষ মানুষের কর্মের ব্যবস্থা এই কোম্পানিগুলো টিকা রইছে একমাত্র মশার কারণে। মশায় কামড় দেয় এটা দোষ, মশায় যে উপকার করে সেই দিকেও তাকাইতে হবে। কথা জোরে বলেন ঠিক কিনা? আরেকটা উপকার হইল, কিছু নাস্তিক মুরতাদদের ইমানের শিক্ষা দেয় মশায়। জোরে কন সুবহানাল্লাহ। লাহু মুআকিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ওয়া ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ। পালতা है बीज को मिट्टी की तारीकी में कौन कौन दरियाओं के मौजू से उठाता है साहब, किसने लाया खींच कर पश्चिम से बाद साजगार, खाक ये किसकी ये किसका है ये नूरे आफताब, जहाँ तूफानों में फौज सफीना डगमगाता है, यही कदरे खुदा ओ ना खुदा मालूम होती है। লক্ষ লক্ষ বেঈমান নাস্তিকদেরকে ইমানের শিক্ষা দেয় মশায়। একটা কোরআনের আয়াতের মধ্যে আছে, প্রত্যেকটা মানুষের জন্য আমার আল্লাহ তাআলা চারজন ফিরিস্তা নির্ধারণ করে রাখছেন। সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত চারজন, আবার সন্ধ্যা থেকে পরের দিন সকাল পর্যন্ত চারজন। লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ওয়া ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ। আপনারা আমারে চব্বিশ ঘন্টা ফালা বদল কইরা কইরা পাহারা দেয় কোরআন শরীফের আয়াত। কয়জন ফিরিস্তায়? আসতে কইলেন কা? কয়জনে? আরো জোরে বলেন কয়জনে?
নাস্তিকের বাচ্চারা যদি কয়, গো আজ যে আশি বছর আমার বয়স চলছে, একটা ফিরিস্তা আমি আমার কান্দেও দেখি না, আঙ্গ আব্বার কান্দেও দেখি না। আরে তোর দেহা তো শর্ত না, তোর ভিতরে যে রুডা আছে এই রুডাও তো তুই দেহস না, তোর ভিতরে যে আকল আছে এই আকলটাও তো তুই দেহস না। তো আকল যখন তুই দেহস না, আমরা তোরে ব্যাকল কই, রুডা যখন তুই দেখস না, আমরা তোরে মরা কইয়া মাটি দিয়া লাই। হেন যেহেতু না দেখতে বিশ্বাস করস, তাহলে আমার আল্লাহ যেহেতু বলছেন চারজন করে ফিরিস্তা আছে, এটা না দেখতে বিশ্বাস করার নাম ইমান মোমেন। কথা জোরে বলেন ঠিক কিনা? এই চোরের ঘরের চোর বিশ্বাস করে না চারজন ফিরিস্তা যে পাহারা দেয়। আচ্ছা, আমরা যখন রাত্রে ঘুমাই, মশারিটারে পুরা নতুন মশারি একেবারে কোনা কামচি সব বন্ধ কইরা যখন ঘুমাই, এরপরও রাত্রে একটা দেড়টার সময় বাতি জ্বালানোর পরে মশারির ভিতরে দুই চারটা মশা পাওয়া যায়নি। এদিকে যারা আছেন কথা কন, পাওয়া যায়নি। এটা লাগানোর পরে দেখা যায় বাবা এরকম রক্ত খাইয়া বালিশের মতন হইয়া রইছে। মশায় বন্দারে ডাক দেখ, ও বন্দা, এখনো সময় আছে, কলমাটা ফর। এই ছোট্ট একটা নতুন মশারি, সামান্য কুদু ছিদ্রি, এই ছিদ্রিটা দিয়া কেমনে আমি ভিতরে ঢুকে গেলাম? এই মশারির ছিদ্রি থেকে তোর কানের ছিদ্রটা আরো বেশি বড়, নাকের ছিদ্রটা আরো বেশি বড়। এখনো সময় আছে রে কপাল ফোরা, যেই মশা নতুন মশারি দিয়েও আটকে রাখতে পারলি না, ভিতরে ঢুকে গেলি। এরম দৈনিক বিশ পঁচিশটা মশা তোর নাকে দিয়ে ঢুকে যেতে পারত, তোর কানে দিয়ে ঢুকে যেতে পারত। যেমন নমরুদের ভিতরে ঢুইগা একটা মশাই খতম করে দিছি, এরকম দৈনিক দুইশো দশ বিশটা মশা তোর নাকের ছিদ্র দিয়া তোর কানের ছিদ্র দিয়া ঢুকে যেতে পারত। কিন্তু আল্লাহর কসম, চারজন ফিরিস্তা পাহারা দিয়া দিয়া আমরা যদি আটকাইয়া না রাখতো, আমি মশারে তোর ভিতরে যাওয়ার থেকে বাধা দেওয়ার ক্ষমতা তোর ছিল না, যেহেতু তুই তো ঘুমাইয়াই আসত। জোরে বলেন ঠিক কিনা? না রে থাকিবি। আবার আল্লাহ তাআলা যে কোরআনে বলছেন, ওয়াকানাল ইনসানু দাইফা, ও মানুষ ওটের ফিটের মধ্যে উইটা অহংকারী হয়ে যায়ও না, এত বড় ওট আমার কথায় চলে, অহংকারের ভাব দেখায়ও না। আমি আল্লাহ তাআলা মানুষকে দুর্বল বানাইছি, মানুষের থেকে শক্তিশালী অনেক অনেক জাতি আছে। দেখা যায় মানুষের থেকে একটা মশার শক্তি অনেক বেশি। একটা মশায় যদি চার বাহিনীর যে প্রধান, তিন বাহিনীর যে প্রধান, সেনাবাহিনীর যে প্রধান, হেরে যদি কামড় দেওয়ানোর নিয়ত করে, এরকম আর সেনাবাহিনী যদি দশ হাজার কামান দিয়া সেট করে থুয়ে দেয়, আমার কাছে যেন কেউই না আসে, দশ হাজার সেনাবাহিনী কামান লই বয়ে থাকলে মশায় ফাঁস পাই দিও গন্ত না, ববু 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 কইরা আস্তা কামড় দিয়ে আইয়া পড়বো। তাহলে একটা মানুষের থেকে একটা মশার সাহস, কথা জোরে বলেন বেশি না কম?
আরো জোরে বলেন, বেশি না কম? ওই মুফিদুত তালিবিন কিতাব পড়ছে এরকম বহুত আলেম এখানে আছে। এক বাদশারে পাইছে বুতে, এই বাদশা আলেম ওলামার লগে সম্পর্ক না কইরা, দেশের জনগণের সাথে সম্পর্ক না কইরা ভারতের লোকে গিয়ে সম্পর্ক করছে। হ্যাঁ, জঙ্গলের হাতির লোকে সম্পর্ক করছে। হাতি যদি আমারে দেখশন করে, আমার একটা পশম ক্ষতি করার শক্তি কারো থাকবে না। হাতির শক্তি আছে, শরীরে বল আছে, ইমান আসেনি? কথা জোরে কর, ইমান আসেনি? এই হাতির লোকে গিয়া খাতিল করছে। এরকম আমাদের দেশে বহুত লোক আছে, বাংলাদেশ জুত লাগে না, ভারতের গিয়ে আব্বা ডাকতে চায়। মুসলমান জুত লাগে না, হিন্দুর মন্দিরে গিয়া গিয়ে করে আব্বা ডাকতে চায়। আলিম ওলামা জুত লাগে না, নাস্তিক মুরতাদের পিছনে কুকুরের মতো ঘুরতে চায়। এমন লোক বাংলাদেশেও কথা জোরে বলেন আছে না না? লেমুরা সোয়া দিবে, আমার আসল মালিক, আসল সাহায্যকারী জোরে বলেন কে? এই যে এইবার একটা দুর্গা পূজা আইলো বাংলাদেশে, কত নেতায় যে ইমান হারাইছে। মুসলমান নেতা হইয়া দুর্গা পূজার মধ্যে একরে স্বাগতম জানাইয়া, মুসলমানের বাচ্চা হইয়া দুর্গা পূজার মধ্যে গিয়া গিয়া এক গীতা পর্যন্ত পাঠ করে, আর কথাবার্তায় যা বুঝাইতে চায়, আমগো হিন্দু ধর্ম যা, আমগো মুসলমান ধর্ম তা, মোহাম্মদুর রসুলুল্লাহ যা, রামকৃষ্ণ তা, ওই হারামির বাচ্চাদের একটারও ইমান নাই, একটারও ইমান নাই, একটা। স্বামী পেরেশান হয়ে গেছে, আল্লাহ তোমার প্রেমের মধ্যে বইরা নামাজের মজা পাইয়া দুই ডাকাত নামাজের রাত্রিটা কোন দিয়া চলে গেল আমি তো টেরও পাইলাম না। আমার বিবি না জানি কত কষ্ট পাইছে, বারবারাই আমার দিকে তাকাইছে, দেখে আমি নামাজে, আমারে ডাক দেয় যাই। বিবি না জানি কত পেরেশান হইছে, কত বকা আমারে বকছে। এইভাবে নিজে নিজে চিন্তা ভাবনা কইরা চোখের পানিগুলা মুচ্ছা আস্তে আস্তে বিবির রুমে গেছে। বাবা বিবির রুমে গিয়া দেখে বিবির নামাজ এখনো শেষ হয় নাই, ওনার সেজদার হালাতে দেখা যায়। জোরে বলেন আল্লাহু আকবার। ডাক দিয়া বলেন, বিবি আমার, সেজদার থেকে মাথা উঠাও, আল্লাহর কসম মসজিদ থেকে ফজরের আজান শোনা যায়। তাড়াতাড়ি নামাজ শেষ করে লজ্জিত হয়ে গেলেন। আল্লাহ গো, স্বামীর কাছে কেমনে মুখটা দেখা গো আল্লাহ, এই সেজদার মজা পাইয়া, রুকুর মজা পাইয়া স্বামীর কথা মনে নাই, বাসর ঘরের কথা মনে নাই, চোখের পানি মুছা স্বামীর কাছে যখন মাপ চাইতে গেছে, স্বামী ডাক দিয়ে বলেন, বিবি আল্লাহর কসম, এই মাবুদের প্রেমে পইরা নামাজের মজা পাইয়া, রুকু সেজদার মজা পাইয়া স্বামীর কথা মনে নাই, বাসর ঘরের কথা মনে নাই, এমন বিবি তো আমি চাইছিলাম। তুমি যেরকম মাবুদের প্রেমে পইরা আমার কথা মনে নাই, আমিও তো মাবুদের প্রেমে পইরা তোমার কথা মনে নাই। এটাই তো মাবুদে কোরআনে বলেন, আল খাবিসাত লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা।
আত-তাইয়িবাত লিত-তাইয়িবিনা ওয়াত-তাইয়িবুন, নেককার স্বামীর জন্য নেককার বিবি, আবার বদকারের জন্য বদকার। এটা তাদের জন্য নসিব হইছে একমাত্র আল্লাহর নবীর সোহবতের কারণে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আলেম ওলামার সোহবত, আলেম ওলামার প্রয়োজনীয়তা আছে না নাই? কথা বলেন আছে না নাই? এই যে হিলফুল ফুজুল, মাশাআল্লাহ অনেক বড় সংগঠন, আমি এর কলেজা ঠান্ডা হয়ে গেছে। তারা মাওলানা হুজাইফি সাহেবকে দাওয়াত করছে, মাওলানা রেজাউল করিম আবরার সাহেবকে দাওয়াত করছে, তাতে আমারে দাওয়াত করছে, এরপরে রাশিদুল ইসলাম রহমতপুরি। এক একজন বক্তা এক এক মাহফিলের জন্য একজনই থাকে। এখানে ভালো ভালো বক্তা ওনারা মিলেছে। আপনি রেজাউল করিম আবরার সাহেবরে কইলে কি পাওয়া যায়, এরকম বড় বড় বক্তা আনছে। এই জন্য তারা যে মেহনত করছে, আল্লাহ তাআলা তাদের মেহনতের কবুল মঞ্জুর করে করে বলেন আমিন। অনেক লম্বা বয়ান হয়ে গেছে। রহমতপুরি সাহেব আসেন, আর রেজাউল করিম আবরার সাহেব হুজুর এই লল্লকেরে বাকি না মামা কথাটা আমার মনের কথাটা অন্য লও। কিন্তু আফসোস লাগে কি, কিছু কিছু মানুষ তো হুজুর, আগে হুজুর খুব দরকার আছিল, আসেনি এখন হুজুর, এখন হুজুর টুজুর না উঠবো ফলে আমরা বাংলা তফসির পড়ি, বাংলা বোখারি শরীফ পড়ি, আমরা ফিরে কাছে মুরিদ হয়ে গেছি, আমরা তো জমাতে জায়গা। এখন হুজুর টুজুর না উঠলেও চলে। এই খাইছে কিছু লোক সমাজে, এই জোরে বলেন আছে না নাই? দাওয়াত খেতে গেছে, গিয়া দেয়নি মুরগি ভাগ করছে, তারপরে গরু খাসি তুমি খাইয়া খাইয়া তে বেড়া মেয়ে লোকটারে জিগায়, বেআইন আপনি যে মুরগি ভাগ করছেন এটা কি দেশি না ফার্মের? কয়টা দেশি মুরগি এক হাজার টাকা দেওয়া আছে। বেআই কয় আমি তো বেরি মানুষ, জ্ঞান বুদ্ধি কম, আমি মুরগি ভাগ করছেন আলু দিয়া, আমি মুরগির গোস্তও খাইছি, আলুটাও খাইছি, ঝোলটাও খাইছি, খাইয়া দেখলাম আলুটার মধ্যে দুনিয়ায় স্বাদ, গোলটা আরো স্বাদ। সেরকম আলু দিয়া ঝোল দিয়া দুনিয়ার ভাত খাওয়া যায়। আপনি মুরগিটা কিনছেন একেবারে ভাও, এই মুরগির কোনো দরকারই আসলো। বেআইনে কয় আস্তা ছাগল এটা, আলুর মজা ভাইয়া মুরগির কথা বুঝলে গেলেন, হ্যাঁ ঝোলের মজা ভাইয়া মুরগির কথা বুঝলে গেছেন। আপনি দুই দিন প্রচুর তবলিগের জমাতে গিয়া হুজুর করে বুইরা আঙ্গুল দেখান, দুই দিন বোখারি শরীফ বাংলা ফইরা হুজুর করে বুইরা আঙ্গুল দেখান, দুই দিন কুতুর টুন্নুর টুন্নুর কইরা হুজুর করে বুইরা আঙ্গুল দেখান। এই বেড়া কপাল ভরা, ঝোলের মধ্যে মজা কথা ঠিক, আলুর মধ্যে মজা এটাও কথা ঠিক। ওই ঝোলের মধ্যে মজা থাকবো, ওই আলুর মধ্যে মজা থাকবো, যেই ঝোল যেই আলু মুরগির সাথে সম্পর্ক রাখে, যেই তবলিগের সাথে আলেমের সম্পর্ক, যেই ফুরমির পীর মুরিদের সাথে আলেমের সম্পর্ক, ওই তবলিগের মধ্যে মজা, ওই পীর মুরিদের মধ্যে মজা। আর যেই দলের সাথে আলেম নাই, শুধু মুরগি, শুধু ঝোলের মধ্যে, শুধু আলুর মধ্যে যেমন মজা নাই, আলেম ছাড়া দিনের যেই কোনো কাজ করবেন ওই কাজের মধ্যে কোনো রুহ নাই, কোনো বরকত নাই। কথা জোরে বলেন ঠিক কিনা? মাশাআল্লাহ, অনেক খুশি হয়েছি। আলেম ওলামাকে আসল করে আমি পছন্দ ইনশাআল্লাহ। আল্লাহ এই মজলিসকে কবুল মঞ্জুর করেন। আল্লাহ তাআলা আয়োজক যারা, এই যুবক তরুণেরা, আল্লাহ তাআলা এই তরুণদেরকে হিলফুল ফুজুল আমার নবীর সংগঠন এই নামের বরকতে তাদেরকে আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করুক। এই বয়সে দেড় ঘন্টা বয়ান করা এটা কি সোজা না? স্বামী পেরেশান হয়ে গেছে, আল্লাহ তোমার প্রেমের মধ্যে বইরা নামাজের মজা পাইয়া দুই রাকাত নামাজের রাত্রিটা কোন দিয়া চলে গেল আমি তো টেরও পাইলাম না। আমার বিবি না জানি কত কষ্ট পাইছে, বারবারাই আমার দিকে তাকাইছে, দেখে আমি নামাজে, আমারে ডাক দেয় যাই, বিবি না জানি কত ফেরেশান হইছে, কত বকা আমারে বকছে। এইভাবে নিজে নিজে চিন্তা ভাবনা কইরা চোখের পানিগুলা মুচ্ছা আস্তে আস্তে বিবির রুমে গেছে। বাবা বিবির রুমে গিয়া দেখে বিবির নামাজ এখনো শেষ হয় নাই, ওনারে সেজদার হালাতে দেখা যায়। জোরে বলেন আল্লাহু আকবার। ডাক দিয়ে বলেন, বিবি আমার, সেজদার দিকে মাথা উঠাও, আল্লাহর কসম মসজিদ থেকে ফজরের আজান শোনা যায়। তাড়াতাড়ি নামাজ শেষ করে লজ্জিত হয়ে গেলেন। আল্লাহ গো, স্বামীর কাছে কেমনে মুখটা দেখা মুগো আল্লাহ, এই সেজদার মজা পাইয়া রুকুর মজা পাইয়া স্বামীর কথা মনে নাই, বাসর ঘরের কথা মনে নাই, চোখের পানি মুছা স্বামীর কাছে যখন মাপ চাইতে গেছে, স্বামী ডাক দিয়ে বলেন, বিবি আল্লাহর কসম, যেই মাবুদের প্রেমে পইরা নামাজের মজা পাইয়া রুকু সিজদার মজা পাইয়া স্বামীর কথা মনে নাই, বাসর ঘরের কথা মনে নাই, এমন বিবি তো আমি চাইছিলাম। তুমি যেরকম মাবুদের প্রেমে পইরা আমার কথা মনে নাই, আমিও তো মাবুদের প্রেমে পইরা তোমার কথা মনে নাই। এটাই তো মাবুদে কোরআনে বলেন, আল খাবিসাত লিল খাবিসিনা ওয়াল খাবিসুন আত-তাইয়িবাত লিত-তাইয়িবিনা ওয়াত-তাইয়িবুন। নেককার স্বামীর জন্য নেককার বিবি, আবার বদকারের জন্য বদকার। এটা তাদের জন্য নসিব হইছে একমাত্র আল্লাহর নবীর সোহবতের কারণে। জোরে বলেন ঠিক কিনা?
এই জন্য আলেম ওলামার সোহবত, আলেম ওলামার প্রয়োজনীয়তা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই যে হিলফুল ফুজুল, মাশাআল্লাহ অনেক বড় সংগঠন, আমি এর কলেজা ঠান্ডা হয়ে গেছে। তারা মাওলানা হুজাইফি সাহেবকে দাওয়াত করছে, মাওলানা রেজাউল করিম আবরার সাহেবকে দাওয়াত করছে, তাতে আমারে দাওয়াত করছে, তারপরে রাশিদুল ইসলাম রহমতপুরি। এক একজন বক্তা এক এক মাহফিলের জন্য একজনই থাকে। এখানে ভালো ভালো বক্তা ওনারা মিলেছে। আপনি রেজাউল করিম আবরার সাহেবরে কইলে কি পাওয়া যায়, এরকম বড় বড় বক্তা আনছে। এই জন্য তারা যে মেহনত করছে, আল্লাহ তাআলা তাদের মেহনতের কবুল মঞ্জুর করে করে বলেন আমিন। অনেক লম্বা বয়ান হয়ে গেছে, রহমতপুরি সাহেব আসেন, আর রেজাউল করিম আবরার সাহেব হুজুর এই লল্লকে রে বাকি না আমার একটু কথাটা, আমার মনের কথাটা অন্য। কিন্তু আফসোস লাগে কি, কিছু কিছু মানুষ তো হুজুর, আগে হুজুর খুব দরকার আছিল, আসেনি এখন হুজুর, এখন হুজুর টুজুর না উঠবো ফলে আমরা বাংলা তফসির পড়ি, বাংলা কোরআন শরীফ পড়ি, আমরা ফিরির কাছে মিলিত হয়ে গেছি, আমরা তো জমাতে জায়গা। এখন হুজুর টুজুর না উঠলেও চলে। এই খাইচতের কিছু লোক সমাজে এই জোরে বলেন আছে না নাই? দাওয়াত খেতেও গেছে, গিয়া বেআইনে মুরগি ভাগ করছে, তারপরে গরু খাসি তিনি খাইয়া খাইয়া তে বেড়া মেয়ে লোকটারে জিগায়, বেআইন আপনি যে মুরগি ফাঁস করছেন ওটা কি দেশি না ফার্মের? কয়টা দেশি মুরগি এক হাজার টাকা দেওয়া আছে। বেআই কয় আমি তো বেরি মানুষ, জ্ঞান বুদ্ধি কম, আমি মুরগি পাক করছেন আলু দিয়া, আমি মুরগির গোস্তও খাইছি, আলুটাও খাইছি, ঝোলটাও খাইছি, খাইয়া দেখলাম আলুটার মধ্যে দুই স্বাদ, ঝোলটা আরো স্বাদ। সেরকম আলু দিয়া ঝোল দিয়া দুইনের ভাত খাওয়া যায়। আপনি মুরগিটা কিনতেন একেবারে ভাও, এই মুরগির কোনো দরকারই আসলো। বেআইনে কয় আস্তা ছাগলে দা আলুর মজা ভাইয়া মুরগির কথা বুঝলে গেলেন, হ্যাঁ ঝোলের মজা ভাইয়া মুরগির কথা বুঝলে গেছেন। আপনি দুই দিন পঁচিশ তবলিগে জমাতে গিয়া হুজুর করে বুইরা আঙ্গুল দেখান, দুই দিন বুখারী শরীফ বাংলা ফইরা হুজুর করে বুইরা আঙ্গুল দেখান, দুই দিন কুতুর টুন্নুর টুন্নুর কইরা হুজুর করে বুইরা আঙ্গুল দেখান। এই বেটা কপাল ভরা, ঝোলের মধ্যে মজা কথা ঠিক, আলুর মধ্যেও মজা এটাও কথা ঠিক। ওই ঝোলের মধ্যে মজা থাকবো, ওই আলুর মধ্যে মজা থাকবো, যেই ঝোল যেই আলু মুরগির সাথে সম্পর্ক রাখে, যেই তবলিগের সাথে আলেমের সম্পর্ক, যেই ফুরমিরিতে ফির মুরিদের সাথে আলেমের সম্পর্ক, ওই তবলিগের মধ্যে মজা, ওই ফির মুরিদের মধ্যে মজা। আর যেই দলের সাথে আলেম নাই, শুধু মুরগি, শুধু ঝোলের মধ্যে, শুধু আলুর মধ্যে যেমন মজা নাই, আলেম ছাড়া দিনের যেই কোনো কাজ করবেন ওই কাজের মধ্যে কোনো রুহ নাই, কোনো বরকত নাই। কথা জোরে বলেন ঠিক কিনা?
মাশাআল্লাহ, অনেক খুশি হয়েছি। আলেম ওলামাকে আসল ধরে নিয়ত করছেন তো ইনশাআল্লাহ। আল্লাহ এই মজলিসকে কবুল মঞ্জুর করেন। আল্লাহ তাআলা আয়োজক যারা, এই যুবক তরুণেরা, আল্লাহ তাআলা এই তরুণদেরকে হিলফুল ফুজুল আমার নবীর সংগঠন এই নামের বরকতে তাদেরকে আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করুক। এই বয়সে দেড় ঘন্টা বয়ান করা এটা কি সোজা?